Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং মার্কেটের জন্য একটা জিওপলিটিক্যালি নিউজ যেটা আগামী দিনে ইন্টারন্যাশনাল মার্কেটকে এবং তার সাথে সাথে কমোডিটি প্রাইস, তার সাথে bitcoin কেও হালকা হলেও নাড়িয়ে দিচ্ছে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে ইউএসের যিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি তার ইগোতে লেগে গিয়েছে চায়নার বিভিন্ন রকম স্টান্সগুলো বা চায়না যেভাবে পরিকল্পনা করছে সেই প্রত্যেকটা জিনিস, সেই কারণে তিনি চায়নার ওপর two forty five percent tariff বাড়িয়েছেন। ওকে, এখন পুরো বিষয়টা ওই নাম্বার গেমে চলে গিয়েছে, ইউএসএও ট্যারিফ বাড়াচ্ছে, চায়নাও ট্যারিফ বাড়াচ্ছে। তো এইভাবে দুপক্ষের মধ্যে বেশ ভালো রকমের লড়াই শুরু হয়েছে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে এই লড়াইয়ে যে জিনিসটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে গোল্ড প্রাইস শুট আপ করছে। তার রিজনটা হচ্ছে গোল্ড হচ্ছে একটা প্রিসিয়াস মেটাল এবং সেই কারণে এটাকে একটা হেজিং ইনস্ট্রুমেন্ট হিসাবে ম্যাক্সিমাম বড় বড় মানে ইনভেস্টার যারা আছেন তারা ট্রিট করেন। তো এক্ষেত্রে কি হচ্ছে, যখনই কোনো গ্লোবাল আনসার্টেনটিজ আসে বা মার্কেট ফল করা শুরু হয় বা মার্কেটের ওপর প্রেশার থাকে, আপনি দেখবেন গোল্ড কিন্তু ধীরে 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 রাইজ করতে শুরু করে দেয়, রাইট? তো এই যে সিনারিওটা চলছে পুরো পৃথিবী জুড়ে, তার জন্য কিন্তু আমরা গোল্ড প্রাইসের মধ্যে সবসময় একটা ঊর্ধ্বগতি দেখতে পাচ্ছি। বাট এই ঊর্ধ্বগতিটা সেই দিনই থেমে যাবে যখন আপনি এই আনসার্টেনটিটা থেকে মোটামুটিভাবে পৃথিবী মুক্তি পাবে, রাইট? যে কারণে আপনি দেখবেন যখন আনসার্টেনটি একটু কুল ডাউন হচ্ছে তখনই গোল্ড প্রাইস হঠাৎ করে দু পার্সেন্ট আড়াই পার্সেন্টের কাছাকাছি ফল করে যাচ্ছে। আবার তারপর দিন কোনো এই টাইপের নিউজ এলে গোল্ড এবং সিলভার এই দুটো প্রিসিয়াস মেটাল তারা কিন্তু সুন্দরভাবে শুট আপ করছে। সিমিলার কাইন্ড অফ স্ট্রাকচার আমরা bitcoin এর মধ্যেও দেখতে পাচ্ছি। সুতরাং আপনি যদি Crypto বলুন বা আপনি যদি এই এই টাইপের ইনস্ট্রুমেন্টগুলো অর্থাৎ গোল্ড বা আপনার ধরুন সিলভারের ট্রেড করেন, তাহলে এই জাতীয় অপরচুনিটিগুলো আপনি অ্যাকচুয়ালি ক্যাচ করতে পারবেন। যাই হোক, মোটামুটিভাবে এই গ্লোবাল আনসার্টেনটিটা বা এই টাইপের আনসার্টেনটিটা আপাতত ইউএস এবং চায়নার মধ্যে কন্টিনিউয়াসলি চলছে। হোয়ারাস আমরা যে জিনিসটা জানতে পারলাম আজকে ইউএসএ থেকে, সেটা হচ্ছে যে জাপানের প্রাইম মিনিস্টার তিনি আসছেন এবং ইউএসএতে ডোনাল্ড ট্রাম্পের সাথে তিনি ভিজিট করছেন এবং তার সাথে বসে trade negotiations, first first trade negotiation জাপানের সাথে ইউএসএ স্টার্ট হচ্ছে। ওকে, তো দেখা যাক পুরো সিনারিওটা কোন দিক থেকে যায়। আজকে মার্কেট চলাকালীন এই নিউজটা আসে এবং তার ফলে আমি বন্ড থেকে শুরু করে বাদ বাকি যতগুলো ইনস্ট্রুমেন্ট রয়েছে হেজিং ইনস্ট্রুমেন্ট, প্রত্যেকটার মধ্যে একটা বেশ মানে ভালো রকমের ভোলাটিলিটি তাৎক্ষণিক সময়ের জন্য আমরা অবজার্ভ করলাম। বাট ইন্ডিয়ান মার্কেট হোয়ারাস একটা স্লাইট বুলিশনেস দেখালো, যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম যে তেইশ হাজার তিনশো থেকে তেইশ হাজার পাঁচশোর মধ্যে রেঞ্জ বাউন্ড স্টেটে থাকবে আমাদের মার্কেট। তো আজকের ডেটে যথারীতি সেই জায়গাটাই আমরা দেখলাম, হোয়ারাস vix কে আমরা একটু কুল অফ হতে দেখলাম। সুতরাং ইন্ডিয়ান মার্কেটের জন্য এই মুহূর্তে বড় কিছু খারাপ নিউজ রয়েছে বলে আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে না, যদি না কোনো হঠাৎ করে সাডেন কোনো জিওপলিটিক্যাল নিউজ এসে হঠাৎ করে হিট করে। ফর এক্সাম্পল মিডল ইস্টে বড় ক্রাইসিস হচ্ছে, বা রাশিয়া ইউক্রেন ওয়ারের মধ্যে কিছু একটা আনসার্টেনটি হয়ে গেছে, বা এই ট্রাম্প কিছু একটা করে ফেলেছেন যেটা পুরো ইন্ডিয়াকে ইম্প্যাক্ট করতে চলেছে, এই টাইপের যদি কিছু নিউজ না থাকে তাহলে ইন্ডিয়ান যে মার্কেট রয়েছে এর মধ্যে আমরা একটা নিউট্রাল টু স্লাইট বুলিশ টাইপের মানে মুভমেন্ট আমরা দেখতে পাবো। যাই হোক, তো আপাতত আগামীকাল এক্সপায়ারির জন্য মার্কেটের যে রেঞ্জটা থাকবে সেটা হচ্ছে বা তেইশ হাজার ছশো থেকে শুরু করে তেইশ হাজার তিনশো, এই রেঞ্জটার মধ্যে, অর্থাৎ এই তিনশো পয়েন্টের মধ্যে মার্কেটের আপাতত রেঞ্জ বাউন্ড থাকা উচিত, যদি না কোনো গ্লোবাল আনসার্টেনটি আজ রাতে হঠাৎ করে হিট করে বা ইউএস প্রেসিডেন্ট নতুন করে কিছু বক্তব্য রাখেন। ওকে, তো আগামীকাল এই রেঞ্জটা ইন্ট্যাক্ট থাকবে কিনা আপনি বুঝবেন কিভাবে? আপনি মোটামুটিভাবে ওই ইউএস মার্কেট, তার সাথে সাথে জাপানের মার্কেট এবং চায়নার মার্কেট, এই তিনটাকে যদি কম্বাইন করতে পারেন তাহলে এই জিনিসটা আপনি শিওর হয়ে যাবেন আগামীকাল সকালে যে মার্কেটের এই রেঞ্জের মধ্যে থাকা অ্যাটলিস্ট উচিত। ওকে, তো যাই হোক, এটা হচ্ছে আপাতত সিনারিও। তবে কালকের ডেটের জন্য যেহেতু অনেকগুলো এক্সপায়ারি পরপর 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 একটা রেঞ্জ বাউন্ড স্টেটে দেখলাম এবং ট্রিমেন্ডাস লেভেল অফ থিটা ডিকে দেখলাম প্রত্যেকটা এক্সপায়ারিতে, তো কাল আমি একটা স্লাইটলি ট্রেন্ডিং মুভ এক্সপেক্ট করছি এক্সপায়ারি হিসাবে। তো দেখা যাক মার্কেট সেই টাইপের কোনো মুভ করে কি না, নাকি রেঞ্জ বাউন্ড থাকে, সেটা আমরা আগামীকালই বুঝতে পারবো। এবং তার সাথে সাথে প্রিমিয়াম কিভাবে ডিকে হচ্ছে এবং তার সাথে সাথে vix এর কিভাবে কুল ডাউন হচ্ছে। যাক, এটা হচ্ছে সমষ্টিগতভাবে টোটাল দিক থেকে দেখতে গেলে মার্কেটের স্ট্রাকচার আমাদের ফ্রম এফএনও পার্সপেক্টিভ। এরপরে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে স্টক স্পেসিফিক বা সেক্টর স্পেসিফিক যদি কথা বলতে হয় তাহলে আমরা ফাইন্যান্সিয়াল যে সেক্টরটা রয়েছে তার মধ্যে ভালো রকমের বুলিশনেস দেখতে পাচ্ছি। আজকের ডেটেও ফাইন্যান্সের যে যত স্টক রয়েছে সেগুলো মোটামুটিভাবে মানে ফাইন্যান্সিয়াল সেক্টরটা অলমোস্ট ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি একটা বৃদ্ধি দেখলাম। এবং যে দুটো সেক্টর আপাতত একটু চাপে রয়েছে সেটা হচ্ছে একটা হচ্ছে ফার্মা এবং তার সাথে সাথে টু সাম এক্সটেন্ট IT. এছাড়া বাকি সেক্টরগুলোর মধ্যে আমরা বুলিশনেস দেখলাম, বিশেষ করে রিয়েলটি সেক্টর, তার সাথে সাথে আমরা কিন্তু এই ফাইন্যান্সিয়াল সেক্টরটার মধ্যে ভালো বুলিশনেস আপাতত অবজার্ভ করছি। তো এটাই হচ্ছে কারেন্ট মার্কেটের সিনারিও। এছাড়া এই মুহূর্তে আর্নিং সিজন, তো প্রত্যেকটা কোম্পানির আর্নিংয়ের দিকে আমাদের নজর থাকবে, কীরকমভাবে আর্নিংগুলো আসছে সেটা একটু খেয়াল রাখবো। এবং আমি একটা কি দুটো এপিসোড করব ভাবছি, যেটাতে হবে হচ্ছে যে লাস্ট কোয়ার্টারে এফআইআই কোন কোন স্টকে investment করেছে, তার সাথে সাথে ডিআইআই কোন কোন স্টক বাই করেছে এবং কিভাবে সেই স্টকগুলোর মধ্যে বাইং হয়েছে, সেই বিষয়টা নিয়ে আমি কয়েকটা স্টক নিয়ে অ্যাটলিস্ট আলোচনা করব যেখানে এফআইআই বাইং করেছে লাস্ট কোয়ার্টারে, ওকে, এবং ডিআইআই করেছে। তো সেই টাইপের কোন একটা আগামী কোন একটা ভিডিওতে আমি একটা ডিসকাশন আনতে চলেছি। যাক, আজকের ভিডিওটা থেকে আর কোনো বার্তা দেওয়া নেই, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.